অফারটা হচ্ছে এই যে প্রিন্টের কটন শার্ট, যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000।
হ্যাঁ, এটা কি শপে এসে কেনাকাটা করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, শপে এসে ডাইরেক্ট কেনাকাটা করতে পারবেন।
আর ঢাকার বাইরে কিভাবে দিচ্ছেন?
ঢাকার বাইরে হোম ডেলিভারি।
কি ফ্যাব্রিক্স এগুলা?
এগুলো ফুল কটন, 100% কটন, মাত্র 5 পিস 1000, 5 পিস 1000।
আপনারা চলে আসবেন।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ,
এই দেখেন ভাইরাল শার্টগুলা,
এম এল এক্সেল, রং কস গ্যারান্টি আছে। 5 পিস মাত্র 1000 টাকা।
দেখেন চমৎকার এই কালেকশনগুলো আজকে আপনারা নিতে পারবেন সার্চ করার জন্য।
ফুল কটন কিন্তু এগুলো, 100% কটন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরও একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম সিয়াম গার্মেন্টসে। আর আজকে কিন্তু সিয়াম গার্মেন্টসে বিশাল একটা অফার চলতেছে। ভাই কি অফার চলতেছে আজকে?
অফারটা হচ্ছে এই যে প্রিন্টের কটন শার্ট, মাত্র 5 পিস 1000,
হ্যাঁ, 5 পিস 1000 টাকা।
5 পিস 1000, যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000।
আচ্ছা, এটা কি শপে এসে কেনাকাটা করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, শপে এসে ডাইরেক্ট কেনাকাটা করতে পারবেন।
আর ঢাকার বাইরে কিভাবে দিচ্ছেন?
ঢাকার বাইরে হোম ডেলিভারি, আপনি হাতে পৌঁছে দেবো, কিন্তু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
হ্যাঁ, আগে দিতে হবে।
হ্যাঁ, ঢাকার বাইরে 150 টাকা, ঢাকায় 100 টাকা।
কি ফ্যাব্রিক্স এগুলা?
এগুলো ফুল কটন, 100% কটন ফুল, ঠিক আছে।
আচ্ছা,
5 পিস মাত্র 1000 টাকা।
অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ, অনেক কালেকশন। সাইজ কিন্তু তিনটা, সাইজ তিনটা, এম L XL.
হ্যাঁ, কটা? তিনটা, Medium L XL.
হ্যাঁ, মাত্র 5 পিস 1000 টাকা।
অনেক চমৎকার।
যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000।
আচ্ছা, এই প্রাইজে এরকম প্রিমিয়াম কোয়ালিটি শার্ট।
আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ, এখানে আসলে এসব,
এখানে আসলে এই ধরনের শার্ট পেয়ে যাবেন।
আচ্ছা এই ধরনের শার্ট পেয়ে যাবেন আপনারা
হ্যাঁ, মাত্র 5 পিস 1000, 5টা 1000, যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000 টাকা।
5টা 1000 টাকা। দেখেন অনেক কালেকশন।
অনেক কালেকশন, ফুল কটন এগুলো, 100% কটন, ফুল কটন।
আচ্ছা আচ্ছা, ফুল কটন থাকবে,
হ্যাঁ, 5 পিস 1000, 5টা 1000, যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000।
5টা 1000। অনেক কালেকশন, যে কোনো বাসা নিতে পারবে।
হ্যাঁ, এগুলো ফুল কটন, 100% কটন, 5 পিস মাত্র 1000 টাকা, 5টা 1000, যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000 টাকা,
হ্যাঁ, ও রে কালেকশনগুলো দেখেন, 5টা 1000 টাকা। দেখেন মানে রিজনেবল প্রাইজের ভিতরে যারা ভালো মানের শার্ট কিনবেন তারা চলে আসবেন।
5 পিস মাত্র 1000 টাকা। হ্যাঁ, আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ, এখানে আসলে এরকম প্রোডাক্ট পাওয়া যাবে।
এখানে আসলে এই ধরনের শার্ট পেয়ে যাবেন, 5 পিস মাত্র 1000 টাকা।
5টা মাত্র 1000 টাকা।
হ্যাঁ, এগুলো ফুল কটন, 100% কটন।
আরে অনেক কালেকশন রয়েছে আজকে, আপনারা চলে আসবেন এরকম প্রোডাক্ট কেনাকাটা করতে চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে।
অনেক কালেকশন আছে, প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল। 5 পিস মাত্র 1000 টাকা।
এই দেখেন ভাইরাল শার্টগুলা,
হ্যাঁ, 5 পিস মাত্র 1000।
একই প্রাইস থাকবে।
হ্যাঁ, ফুল কটন এগুলো, 100% কটন।
হুম হুম, অনেক প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ, 5 পিস মাত্র 1000, যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000 টাকা।
দেখেন সুন্দর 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 প্রিন্ট রয়েছে,
প্রত্যেকটার সাইজ হবে তিনটা, M L XL, M L XL, 5 piece মাত্র 1000।
M L XL. Okay okay okay, চমৎকার কালেকশন পেয়ে যাবেন। 5টা 1000,
হ্যাঁ, ফুল কটন কিন্তু, 100% কটন, ফুল কটন এগুলো।
100% cotton,
size প্রত্যেকটারই তিনটা করে, M L XL, M L XL, প্রত্যেকটারই তিনটা করে সাইজ।
M L XL. Okay okay okay. আচ্ছা,
5 পিস মাত্র 1000 টাকা, যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000 টাকা।
5টা মাত্র 1000 টাকা। অনেক কালেকশন রয়েছে আজকে।
অনেক কালেকশন আছে, ফুল কটন, এটা 100% কটন, রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক কালেকশন রয়েছে।
যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000 টাকা।
পাঁচটা মাত্র 1000।
5 পিস মাত্র 1000 টাকা।
দেখেন সাইজ পেয়ে যাবেন M L XL।
M L XL। 5 piece মাত্র 1000।
পাঁচটা মাত্র 1000।
হ্যাঁ, দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ, এখানে আসলে এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ,
আশেপাশে অনেক দোকান রয়েছে, গেঞ্জি বেচে, তারপরে থ্রি পিস বেচে। দেখেন পাশাপাশি শার্ট পেয়ে যাবেন,
5 পিস মাত্র 1000।
অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, আর শুধু ডেলিভারি চার্জটা কিন্তু আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
দেখেন পাঁচটা পেয়ে যাবেন মাত্র 1000। আচ্ছা,
হ্যাঁ, যদি ঢাকায় থাকেন 100 টাকা, ঢাকার বাইরে থাকলে 150 টাকা। যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000 টাকা।
যে কোনো পাঁচটা।
যে কোনো 5টা।
অনেক প্রিন্ট রয়েছে তাই না?
অনেক প্রিন্ট, অনেক কালার, অনেক প্রিন্ট, অনেক কালার।
আচ্ছা, অনেক সাইজ রয়েছে। দেখেন এটার মধ্যে পকেট দেওয়া থাকবে একটা।
হ্যাঁ, সাইজ প্রত্যেকটারই 3টা করে। হ্যাঁ, ফুল কটন এগুলো।
আচ্ছা, অনেক কালেকশন রয়েছে। ওকে, পাঁচটা মাত্র থাকবে 1000 টাকা।
5 পিস মাত্র 1000 টাকা। হ্যাঁ, 5 পিস, যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, ফুল কটন থাকবে।
ফুল কটন এগুলো, 100% কটন।
হ্যাঁ হ্যাঁ, অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা চলে আসবেন এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট, সুন্দর সুন্দর প্রোডাক্ট কেনাকাটা করার জন্যে।
5 পিস মাত্র 1000 টাকা। যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন রয়েছে। ওকে, আপনারা চলে আসবেন এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন।
এই যে দেখছেন, মাত্র 5 পিস 1000 টাকা।
পাঁচটা 1000 টাকা।
হ্যাঁ, যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, আপনারা চলে আসবেন এরকম প্রোডাক্ট পারচেস করার জন্য।
হ্যাঁ, ফুল কটন এগুলো, 100% কটন।
হ্যাঁ, ফুল কটন থাকবে, অনেক প্রোডাক্ট দেখেন।
5 পিস মাত্র 1000 টাকা। যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000।
আর বিশেষ করে যারা পাইকারি নেবেন চলে আসবেন, একেবারে কম প্রাইজে রিটেল খুচরা পাইকারি নিতে পারবেন,
হ্যাঁ, 5 পিস মাত্র 1000 টাকা।
একেবারে পাইকারি রেটে আপনারা এগুলো নিতে পারবেন। আবার যারা পাইকারি নিতে আসবেন তারাও নিতে পারবেন এগুলো, পাইকারি রেট আরেকটু কমে যাবে, চলে আসবেন। ওকে, দেখেন সেম প্রাইজে
যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000 টাকা।
পাঁচটা মাত্র 1000 টাকা।
আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা, এখানে আসলেই
যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000 টাকা। এখানে আসলে এই ধরনের শার্ট পেয়ে যাবেন।
পাঁচটা মাত্র 1000। আচ্ছা আচ্ছা, দেখেন
5 পিস মাত্র 1000 টাকা।
পাঁচটা মাত্র 1000 টাকা। দেখেন যে কোনো পাঁচটা আপনারা আজকে পারচেস করতে পারবেন, যার প্রাইস থাকবে মাত্র
যে কোনো 5 পিস নেবেন। হ্যাঁ, ফুল কটন এগুলো, 100% কটন।
100% কটন থাকবে।
হ্যাঁ, আর আমাদের ডেলিভারি চার্জটা কিন্তু আগে দিতে হবে।
আচ্ছা,
যদি ঢাকায় থাকেন 100 টাকা দিবেন, আর ঢাকার বাইরে থাকলে 150 টাকা হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে? যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000 টাকা।
মাত্র পাঁচটা থাকবে 1000 টাকা।
হ্যাঁ, 5 পিস মাত্র 1000।
ওকে, মাত্র থাকবে 5টা 1000 টাকার। সাইজ থাকবে হচ্ছে তিনটা, Medium, L, XL.
তিনটা এম L XL. হ্যাঁ, তিনটা সাইজ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ।
তিনটা সাইজ। ওকে ওকে, চলে আসবেন এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পারচেস করার জন্য। মাত্র থাকবে হচ্ছে
5 পিস 1000, 5টা 1000,
5টা 1000 টাকা। ওকে, 5টা 1000 টাকা। সাইজ থাকবে হচ্ছে M L XL.
M L XL.
ওকে,
তিনটা সাইজ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলোর ফুল কটন, 100% কটন।
ওকে,
5 পিস মাত্র 1000 টাকা।
5টা মাত্র 1000 টাকা।
যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000।
ওকে ওকে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, আপনারা চলে আসবেন এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পারচেস করার জন্য। ওকে,
5 পিস মাত্র 1000 টাকা।
5টা মাত্র 1000 টাকা।
যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000।
আচ্ছা দেখেন,
ফুল কটন কিন্তু, 100% কটন এগুলো।
আচ্ছা আচ্ছা দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, 5টা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়।
5 পিস মাত্র 1000 টাকা।
দেখেন দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
প্রত্যেকটারই কিন্তু তিনটা করে সাইজ আছে, M L XL, M L XL.
5টা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়।
5টা মাত্র 1000 টাকা।
আচ্ছা, 5টা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। আর সাইজ থাকবে কটা এগুলার?
যে কোনো 5 পিস নেবেন, সাইজ তিনটা, M L XL.
M L XL. আচ্ছা
5 পিস মাত্র 1000।
আচ্ছা, 5টা মাত্র 1000 টাকা।
হ্যাঁ
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ওকে, 5টা থাকবে 1000।
হ্যাঁ, 5 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা, 5টা থাকবে মাত্র 1000 টাকার। সাইজ থাকবে কটা?
তিনটা M L XL.
M L XL. আচ্ছা দেখেন চমৎকার এই কালেকশনগুলো আজকে আপনারা নিতে পারবেন। 5টা থাকবে মাত্র 1000।
1000 টাকা।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে,
যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000 টাকা।
5টা মাত্র 1000।
হ্যাঁ
আপনারা চলে আসবেন এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পারচেস করার জন্য।
হ্যাঁ, ফুল কটন কিন্তু এগুলো, 100% কটন।